যে রাজ্যগুলি আছে, যে রাজ্যগুলিতে বাঙালি এবং বাঙালাদের উপর যে পরিযায়ী শ্রমিকরা সেখানে কাজে যাচ্ছে, তারা বাঙালিদের ধরে ধরে সেখানে বিজেপি শাসিত।
এই বঙ্গভূমি ঐক্যের, এ মাটি সম্প্রীতির, আর সেই বাংলা ও বাঙালির সম্মান রক্ষার্থেই আজ আবার উত্তাল বেলডাঙ্গার রাজপথ। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও যুব সমাজের আইকন জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বিজেপির বাঙালি বিদ্বেষী নীতির বিরুদ্ধে গর্জে উঠল মুর্শিদাবাদের বেলডাঙ্গা। "বিজেপি ভারত ছাড়ো" এই স্লোগানকে হাতিয়ার করে বেলডাঙ্গা-১ ব্লক উত্তর তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপক কুমার মণ্ডল মহাশয়ের সুদক্ষ নেতৃত্বে আয়োজিত হল এক ঐতিহাসিক মহামিছিল।
জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো বিজেপি শাসিত রাজ্যগুলিতে এবং পরিযায়ী শ্রমিকদের যে অকথ্য অত্যাচার চলছে এবং তার সাথে সাথে বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষাকে যেভাবে অপমান করে চলেছে, তারই প্রতিবাদে আমরা সবাই পথে নেমেছি। আজকে দেখতে পাচ্ছেন বেলডাঙ্গা ১ উত্তর তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে মধ্যমপুর অর্থাৎ মির্জাপুর 2 অঞ্চলের মধ্যমপুর বরখোলা পাড়া থেকে প্রায় 3 কিলোমিটার আমরা বিক্ষোভ মিছিলের মাধ্যমে সাধারণ মানুষের সাথে নিয়ে আমরা এগিয়ে চললাম এবং আজকে এখানে বিলধারে পাড়াতে আমরা এখানে পথসভা অনুষ্ঠিত হলো। মানুষের একটাই কথা, যে যে অত্যাচার চলছে, কারণ এখানকার প্রচুর মানুষ বাইরে কাজ করে এবং তাদের উপর যে অত্যাচার চলছে সাধারণ মানুষ আতঙ্কিত। কিন্তু আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আগেই বলেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আগেই বলেছে, আমার বিধায়করা বললো, আমাদের জেলা সভাপতি জানিয়েছে যে সাধারণ মানুষের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের সাথে আছে। আমরা শুধু একটাই কথা বলবো সাধারণ মানুষের উদ্দেশ্যে যে আসুন আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করি এবং তার নির্দেশ মতো আমরা আজকে যে আন্দোলন শুরু করেছি যে 9 আগস্ট বিজেপি ভারত ছাড়ো, এই আন্দোলন সারা বেলডাঙ্গায় আমাদের চলতে থাকবে। আগামী দিনে দেখবেন আরো বৃহত্তর আন্দোলনে বেলডাঙ্গা ১ উত্তর তৃণমূল কংগ্রেস কমিটির কর্মীরা নামবো।
সভাপতির দেখানো পথেই এই জনসমুদ্রের পুরোভাগে অবিচল নেতৃত্বে ছিলেন বেলডাঙ্গার বিধায়ক হাসানুজ্জামান শেখ।
সবাই একসাথে ব্লক সভাপতি থেকে শুরু করে সব নেতৃত্ব, মির্জাপুর 2 থেকে আরম্ভ করে আমাদের উত্তরে যে সব নেতৃত্ব আমরা এক জায়গায় হয়েছিলাম, কর্মদক্ষ পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে আরম্ভ করে আমাদের একটাই লক্ষ্য যে বাঙালিকে যে হেনস্থা করা হচ্ছে আর যে এসআইআর আনতে চাইছে, এনে আমাদেরকে বাংলাদেশি তকমা দিতে চাইছে, তার বিরুদ্ধে আমাদের এই আমাদের মিছিল। এবং আগামী দিন আরো বৃহত্তর যদি আমাদেরকে বিশেষ করে বিজেপির যে নেতারা আছে, কি রাজ্য সভাপতি হোক আর বিরোধী দলের নেতাই হোক, তাদের একটাই টার্গেট, সংখ্যালঘু মানুষের উপর টার্গেট। মুর্শিদাবাদ এবং মালদার মানুষকে তারা টার্গেট করে এবং আমরা একসাথে ঐক্যবদ্ধ আছি। বিশেষ করে এইসব এলাকা, বিশেষ করে সাম্প্রদায়িকের বার্তা আমরা সে মানুষকে দিতে চাইছি যে আগামী দিন কোনো হিন্দু, কোনো মুসলিম বাংলাদেশ যাবে না। যারা বাংলার মানুষ, যারা বাংলায় দীর্ঘদিন ধরে আছে, তারা এই বাংলায় তারা সব রকম মমতা ব্যানার্জির সহযোগিতা নিয়ে এই বাংলায় বাস করবে, এটাই আমাদের বার্তা।
তার পাশাপাশি পা মেলালেন পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান আজাদ মণ্ডল এবং এলাকার বলিষ্ঠ কণ্ঠস্বর জুলফিক্কার চৌধুরী ও আজগর আলী। শ্রমিক সংগঠনের সভাপতি আজিজুল হক, তারুণ্যের জোয়ার নিয়ে ছাত্র সভাপতি বাবুল কবির আর নারীশক্তির মশাল হাতে মনিরা বিবি ও শ্যামলী মণ্ডলের উপস্থিতি মিছিলে যোগ করেছিল এক নতুন মাত্রা। কর্মাধ্যক্ষ স্বরূপ ঘোষ এবং মাসুদ মল্লিকের মতো ব্যক্তিত্বরাও কাঁধে কাঁধ মিলিয়ে এই প্রতিবাদকে পৌঁছে দেন চরম শিখরে। পঞ্চায়েত থেকে পঞ্চায়েত সমিতি, অঞ্চল সভাপতি থেকে বুথ কর্মী, আজ সবাই এসেছিলেন এক ডাকে এক ছাতার তলায়। তাদের সম্মিলিত পদধ্বনিতে কেঁপে উঠেছিল বেলডাঙ্গার রাজপথ। এই মহামিছিল শুধু একটি রাজনৈতিক কর্মসূচি ছিল না, ছিল বাংলা ও বাঙালির অস্তিত্ব রক্ষার এক বজ্র শপথ। বেলডাঙ্গার এই জনজোয়ার প্রমাণ করে দিল, বিভাজনের রাজনীতিকে এই বাংলা প্রত্যাখ্যান করেছে এবং ভবিষ্যতেও করবে। Bureau report, Bartabahi news.